রেস্টুরেন্ট থেকে বেশি দাম দিয়ে কিনে না খেয়ে যদি বাড়িতেই তৈরি করা হয়, তাহলে কিন্তু পরিবারের সবাই কম খরচে এই ডেজার্ট আইটেমটা খেতে পারে। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কি রেসিপির কথা বলছি, আমি কিন্তু ফালুদার কথাই বলছি। আর এই ডেজার্টটা তৈরি করা কিন্তু একদম সহজ। চলুন দেখি কিভাবে আমি বাড়িতে রেস্টুরেন্টের মতো এই মজাদার ফালুদা তৈরি করে ফেললাম। তো ফালুদা তৈরি করার জন্য আমি এই জায়গায় গরুর 1 লিটার তরল দুধ নিয়েছি। আর দুধটা কাঁচা অবস্থায় এর ভিতরে 3 চা চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। আর মিষ্টির জন্য দিয়েছি চিনি। চিনিটার পরিমাণ ছিল 4 চা চামচ। তবে আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি সামান্য লবণ। আর কাঁচা অবস্থায় এই সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে তারপরে চুলার জালটাও অন করতে হবে। তো মিশানোর পরে যখন আমি দুধে বলক উঠে গেছে, তখনই কিন্তু এই জায়গায় 1 কাপের মতো সাবুদানা দিয়েছি। আর আমি সাবুদানাগুলোকে অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিব। আর অবশ্যই ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচের থেকে লেগে যেতে পারে। তো আমার সাবুদানাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর এটাকে আমি এক সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ফালুদা ঠান্ডা না হলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এর ভিতরে আমি কিছু ফল কেটে নিয়েছি। আমি কলা, আঙ্গুর, আপেল এবং কিছু বেদানা নিয়েছি। এখন আমি ফালুদাটাকে সার্ভ করে দেখাবো। তো সার্ভ করার জন্য আমি এই জায়গায় 2টা কাচের বাটি নিয়েছি। ফালুদা ঠান্ডা না হলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর আপনারা অবশ্যই ঠান্ডা করে খাবেন, তা না হলে এর আসল স্বাদই বোঝা যাবে না। তো এবার আমি সাবু রান্নাটা দিয়ে দিলাম আর এক এক করে সব ফলগুলোই দিয়ে দিব। আমার কাছে 4 রকমের ফল ছিল, তো আমি এ দিয়েই ফালুদাটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও বেশি ফল অ্যাড করতে পারেন। তো আমার এক এক করে সব ফলগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার এর ভিতরে আমি 2 টুকরা করে আইস দিয়ে দিয়েছি। যেহেতু আমি বেশিক্ষণের জন্য ঠান্ডা করতে পারিনি, তো আমি 2 টুকরা আইস দিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে কাপ আইসক্রিমও ব্যবহার করতে পারেন। আর এভাবেই বাড়িতে কিন্তু খুব সহজেই ফালুদা বানানো যায় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। তো আজকে ফালুদা বানানোর রেসিপি কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।